আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জেনে থাকবেন মাঝে মাঝে আমরা বিভিন্ন ঘাটে মাছ বিক্রির ভিডিও দিয়ে থাকি। তো আজকে আমরা বরাবরের মতো চলে এসেছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার ধুলশুরা যে পদ্মার যে ঘাট আছে, যেখানে প্রতিদিন ডাকের মাধ্যমে পদ্মার ফ্রেশ বিভিন্ন ধরনের মাছ বিক্রি হয়ে থাকে। তো চলুন আজকে কেমন ধরনের মাছ এই ঘাটে উঠেছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আমরা দেখে আসি। তবে আপনাদেরকে আগেই জানিয়ে রাখি, আজকে এই কিন্তু বিশাল বড় এক বোয়াল মাছ ধরা পড়েছে। সেই বোয়াল মাছটি কত কেজি এবং কেমন দামে বিক্রি হলো সেটাও আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি ভিডিওটি না টেনে দেখতে থাকবেন।
দশ পাঁচশো দশ পাঁচশো দশ পাঁচশো দশ পাঁচশো দশ পাঁচশো বিশ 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 আর পাঁচশো বিশ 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 আর পাঁচশো তিরিশ পাঁচশো তিরিশ পাঁচশো চল্লিশ আর পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো ষাট পাঁচশো ষাট পাঁচশো সত্তর পাঁচশো সত্তর আর পাঁচশো সত্তর। হ্যাঁ
দেখা যাক এটার দাগ কত ওঠে। এটা দেখ,
ওই পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা।
ভাই বড় বড় গুলশা মারছে, বড় বড় গুলশা মারছে।
ষোলোশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা করতেন একুশ টাকা, বাইশশো টাকা, বাইশশো আর বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা একদম করতেন, বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো বাইশশো দুই হাজার দেন ভাই।
আর কিছু নাই।
ঠিক আছে নাকি? দুই হাজার
এগারো এক হাজার।
ওই কর নয়শো টাকা, নয়শো এগারোশো টাকা, এগারোশো এগারোশো
তেরোশো পঞ্চাশ
তেরোশো পঞ্চাশ পঞ্চাশ তেরোশো পঞ্চাশ একশো টাকা কম।
ওই ট্যাংরা গুলশা মারছে, ট্যাংরা গুলশা মারছে।
তেরোশো চোদ্দশো টাকা, চোদ্দশো কয়টা দাও, চোদ্দশো টাকা, চোদ্দশো চোদ্দশো টাকা একদম করতেন, চোদ্দশো চোদ্দশো টাকা তারা জায়গা দেশ মনে
ধরে ধরে যাবেন।
চোদ্দশো চোদ্দশো টাকা, চোদ্দশো কাটা চোদ্দশোতে তেরোশো।
এটার আনুমানিক ওজন কেমন কাকা? এটার আনুমানিক ওজন কেমন?
বিশ কেজি নিচে করি না, উপর
মানে বিশ কেজি টার্গেট করছেন। বাইশ হাজার টাকায় বিক্রি হয়েছে, বিশ কেজি টার্গেট। দেখেন ঠোঁট ফুলাইতেছে কিভাবে। হ্যাঁ,
হয় কত কত? তাই নয়শো টাকা, নয়শো
বিশাল বড় বোয়াল মাছ,
নয়শো পঞ্চাশ পঞ্চাশ নয়শো পঞ্চাশ একশো টাকা কম।
নশো পঞ্চাশ টাকা।
দাও। হ্যাঁ আর তাহলে পাঁচশো পঞ্চাশ, আর পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, আর পাঁচশো ষাট, পাঁচশো সত্তর, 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 পাঁচশো আশি, আর পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো নব্বই, আর পাঁচশো নব্বই, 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 আর ছয়শোটা, ছয়শোটা, ছয়শো বিশ, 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 আর ছয়শো বিশ। হ্যাঁ, ইন্নস মোল্লা ছয়শো টাকা। হ্যাঁ।
আঠারোশো উনিশশো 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 টাকা উনিশশো বাইশশো টাকা বাইশশো তেইশশো টাকা তেইশশো চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশ টাকা পঁচিশশো পঁচিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো এক সামের মধ্যে না বাল ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো একশো টাকা দুশো কম সাতাশশো যতীন দাগে সাতাশশো আঠাশশো টাকা সুভাষ আগে আঠাশশো টাকা আঠাশশো আঠাশশো উনত্রিশশো যতীন দাগে উনত্রিশশোতে তিন হাজার তিন হাজার একশো টাকা দুইশো কম তিন হাজারে আঠাশশো দে
আয় বড় বড় ট্যাংরা গুলশা মারছে।
বত্রিশশো টাকা, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো দুশো কম, ছত্রিশশো টাকা, ছত্রিশশো,
কত কম?
সাঁইত্রিশশো দেন। ওই ফালান তোমার সাঁইত্রিশশো দেন।
পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, চার হাজার টাকা, চার হাজার
এটা ছাড়বো না। এই যে কটা আছে।
ওই দেন আমার একচল্লিশশো দেন এই পোলাটারে।
একচল্লিশ টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা,
আমি নাই।
বল দিয়ে।
চুয়াল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, বামে কিন্তু আমার ডাইনে ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো।
টাকা দুই হাজার টাকা, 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 দুই হাজার টাকা।
এই জানি।
এটা জহির। আগত আগত কত? আর ছয়শো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো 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 টাকা তিন।
নেন ইকো।